সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভূখণ্ড পুনরুদ্ধারে কয়েকশো ট্যাঙ্ক প্রয়োজন বলছে ইউক্রেন। ইউক্রেন পারমাণবিক কেন্দ্রের কাছে অস্ত্র মজুত করছে বলছে রাশিয়া। কোরআন পোড়ানোয় ন্যাটো সদস্য হতে সুইডেনকে সমর্থন দেবে না তুরস্ক বললেন এরদোগান। রাশিয়া ইউরোপ আস্থার সংকটে সংঘাতের মুখে আর্মেনিয়া আজারবাইজান। এবং নিরীহ ফিলিস্তিনিকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েলি সেনাবাহিনী। দর্শক, ন্যাটো সদস্য হতে সুইডেনকে সমর্থন দেবে না তুরস্ক, সাফ জানিয়ে দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার তিনি বলেন, সুইডেনের উচিত নয় তুরস্কের সমর্থন আশা করা। সুইডেনের রাজধানী স্টকহোমে মুসলিমদের পবিত্র গ্রন্থ কোরআন পোড়ানোর পর নিজের এমন কঠোর অবস্থানের কথা জানালেন এরদোগান। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফামান খান। ভূখণ্ড পুনরুদ্ধারে কয়েকশো ট্যাঙ্ক প্রয়োজন বলছে ইউক্রেন। রুশ দখলদারিত্ব থেকে ভূখণ্ড পুনরুদ্ধারে পশ্চিমা মিত্রদের কাছ থেকে কয়েকশো ট্যাঙ্ক প্রয়োজন ইউক্রেনের। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির chief of staff Andriy Yermak. এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আন্দ্রি ইয়ারমাক বলেন, আমাদের ট্যাঙ্ক দরকার, দশ বিশটি নয় বরং কয়েকশো। তিনি বলেন, তার দেশের লক্ষ্য হল উনিশশো একানব্বই সালের সীমান্ত পুনরুদ্ধার করা। শত্রুদের তাদের অপরাধের জন্য মূল্য দিতে হবে। ইউক্রেনের সীমানা বলতে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দেশটির যে ভূখণ্ড ছিল সেটির প্রতি ইঙ্গিত করেছেন তিনি। এদিকে মিত্রদের চাপের মুখে ইউক্রেনকে নিজেদের উন্নত প্রযুক্তির লেপার্ড ট্যাঙ্ক সরবরাহে রাজি হয়েছে জার্মানি। তবে এই ট্যাঙ্ক সরবরাহ করলে কিয়েভকে পরিণতি ভোগ করতে হবে হুঁশিয়ারি দিয়েছে মস্কো। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দফতর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, জার্মানির তৈরি লেপার্ড টু ট্যাঙ্ক পাঠানো নিয়ে জোটের সদস্যদের মধ্যে স্নায়ুচাপ ক্রমাগত বাড়ছে। ইউক্রেনকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেসব দেশ অস্ত্র পাঠানোর চেষ্টা চালাচ্ছে তারা সবাই এর জন্য দায়ী, কারণ ইউক্রেনের জনগণকে এর জন্য মূল্য দিতে হবে। এর আগে রুশ আগ্রাসন মোকাবেলায় ইউক্রেনে লেপার্ড ট্যাঙ্ক পাঠাতে পোল্যান্ডকে বাধা দেবে না বলে ঘোষণা দেয় জার্মানি। জার্মান পররাষ্ট্রমন্ত্রীর কাছে প্রশ্ন ছিল, পোল্যান্ডের কাছ থেকে তার দেশের তৈরি লেপার্ড টু ব্যাটেল ট্যাঙ্ক ইউক্রেনে পাঠাতে চাইলে বার্লিন বাধা দেবে কিনা। উত্তরে অ্যানালেনা বেয়ারবক বলেন, এখনও পর্যন্ত এমন কোনো প্রশ্ন করা হয়নি, তবে যদি জানতে চাওয়া হয় তাহলে বার্লিন এক্ষেত্রে কোনো বাধা হয়ে দাঁড়াবে না। ইউক্রেন পারমাণবিক কেন্দ্রের কাছে অস্ত্র মজুত করছে বলছে রাশিয়া। ইউক্রেন পারমাণবিক কেন্দ্রের কাছে পশ্চিমাদের কাছ থেকে পাওয়া অস্ত্র ও গোলাবারুদ মজুত করছে বলে দাবি করেছে রাশিয়া। রাশিয়ার বিদেশি গোয়েন্দা সংস্থা শাখা বা এসভিআর এর পরিচালক সোমবার এ দাবি করেছেন। এসভিআর পরিচালক সের্গেই নারিশকিন বলেছেন, হিমার্স ও অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ সমরাস্ত্রগুলো ইউক্রেন তার পারমাণবিক কেন্দ্রের কাছে মজুত রাখছে।
রাশিয়ার ওই গোয়েন্দা কর্মকর্তা আরও বলেন, ইউক্রেন মনে করছে পারমাণবিক কেন্দ্রে রাশিয়া হামলা চালাবে না, এজন্য নিরাপদ স্থান মনে করে ভয়ঙ্কর সব অস্ত্র পারমাণবিক কেন্দ্রের কাছে মজুত করছে ইউক্রেন। এসবিআর পরিচালক সার্গেই নারিশকিন বলেন, রিভনি পারমাণবিক কেন্দ্রের কাছে রাফালিভকা রেল স্টেশনের কাছে দু হাজার বাইশ সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে কার্গো ট্রেনের বগিতে করে এসব সমরাস্ত্র এনে রাখা হয়েছে। রাশিয়ার অধিকৃত দোনাবাস অঞ্চলের বেসামরিক লোকজনের উপর হামলা চালাতে এসব অস্ত্র ওই রেল স্টেশনের কাছে মজুত রাখা হয়েছে। তিনি আরও বলেন, জাপোরিজিয়ায়ও একই কাজ করেছে ইউক্রেন। জাতিসংঘকে বুঝিয়েছে রাশিয়া সেখানে হামলা করলে বিপর্যয় ঘটবে। অন্যদিকে তারা এ সুযোগে অস্ত্রের গুদাম বানিয়েছে। কোরআন পোড়ানোয় ন্যাটো সদস্য হতে সুইডেনকে সমর্থন দেবে না তুরস্ক, বললেন এরদোগান। ন্যাটো সদস্য হতে সুইডেনকে সমর্থন দেবে না তুরস্ক, সাফ জানিয়ে দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার তিনি বলেন, সুইডেনের উচিত নয় তুরস্কের সমর্থন আশা করা। সুইডেনের রাজধানী স্টকহোমে মুসলিমদের পবিত্র গ্রন্থ কোরআন পোড়ানোর পর এমন কঠোর অবস্থানের কথা জানালেন এরদোগান। খবরে জানানো হয়, সুইডেন গত বছর সামরিক জোট ন্যাটোর সদস্য হওয়ার আবেদন করে, কিন্তু ন্যাটোতে নতুন সদস্য হিসেবে যুক্ত হতে হলে সকল সদস্য দেশের সমর্থন দরকার পড়ে। তবে তুরস্ক প্রথম থেকেই সুইডেনের আবেদনের সমর্থন দিতে অস্বীকৃতি জানিয়ে আসছে। কারণ হিসেবে দেশটি বলে, সুইডেন কুর্দি সন্ত্রাসীদের আশ্রয় দিয়েছে। তুরস্কে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি নিষিদ্ধ, তাদেরই এক সদস্যকে আশ্রয় দিয়ে রেখেছিল সুইডেন। দেশটি ন্যাটো সদস্যপদ পেতে ওই ব্যক্তিকে তুরস্কের হাতে তুলে দিতে সম্মতও হয়েছিল। কিন্তু সর্বশেষ সুইডেনের স্টকহোমে কোরআন পুড়িয়ে তুরস্কের বিরুদ্ধে হওয়া বিক্ষোভে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে আঙ্কারা। এক বিবৃতি দিয়ে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমাদের পবিত্র ধর্মগ্রন্থের ওপর জঘন্য আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। বাক স্বাধীনতার নামে মুসলিমদের লক্ষ্য করে আমাদের পবিত্র মূল্যবোধকে অপমান করছে এমন মুসলিম বিরোধী কার্যক্রমের অনুমোদন সত্যিই অগ্রহণযোগ্য। এখানেই থেমে থাকেনি আঙ্কারা। প্রেসিডেন্ট এরদোগানও কড়া ভাষায় সুইডেনকে পরিণতির কথা জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, ন্যাটোতে যোগ দিতে সুইডেনের উচিত নয় আর আমাদের সমর্থন আশা করা। এটা স্পষ্ট যে যারা আমাদের দেশের দূতাবাসের সামনে এই ধরনের অপমানজনক ঘটনা ঘটিয়েছে তারা আর আবেদনের বিষয়ে আমাদের কাছ থেকে কোনো সাহায্য আশা করতে পারে না। সুইডেনের কর্তৃপক্ষই রোববারের ওই বিক্ষোভের অনুমতি দিয়েছিল। ড্যানিশ পার্টির একজন কট্টর ডানপন্থী রাজনৈতিক ওই বিক্ষোভের নেতৃত্ব দেন। সেখানে কোরআন পোড়ানোর তীব্র নিন্দাও জানান এরদোগান। বলেন, এটি শুধু ধর্ম অবমাননা, এটি বাক স্বাধীনতা নয়। সুইডেনের সরকারও এই বিক্ষোভের নিন্দা জানিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী টোবিয়াস বিলস্ট্রম বলেছেন, সুইডেনের মত প্রকাশের সুদূর প্রসারী স্বাধীনতা রয়েছে, তবে এর অর্থ এই নয় যে সুইডিশ সরকার বা আমি এ ধরনের কর্মকাণ্ডকে সমর্থন করি। রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর ফিনল্যান্ড ও সুইডেন ন্যাটোতে যোগদানের জন্য আবেদন করে, এজন্য তাদের তুরস্কের সমর্থন দরকার ছিল। কিন্তু সাম্প্রতিক বিক্ষোভ সেই সম্ভাবনাকে ঝুঁকিতে ফেলেছে। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ন্যাটো দেশগুলিতে মত প্রকাশের স্বাধীনতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই সুইডেনে হওয়া ঘটনা সমর্থনযোগ্য না হলেও আইনত সেটি অবৈধ ছিল না। ওই বিক্ষোভের অনুমতি দেয়ায় সুইডেশ সরকারের তীব্র নিন্দা জানিয়েছে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ তুরস্ক। বলেছে, এটি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। সোমবার তার টেলিভিশনে দেওয়া বক্তব্যে এরদোগান বলেন, সেন্টদের অপমান করার অধিকার কারণেই। যখন আমরা কিছু বলি আমরা সততার সাথে বলি, কিন্তু যখন কেউ আমাদের অসম্মান করে আমরা তাদেরকে তাদের যোগ্য স্থানে আটকে রাখি। উল্লেখ্য, সৌদি আরব, জর্ডান ও কুয়েতের মতো একাধিক আরব দেশ এরই মধ্যে কোরআন পোড়ানোর ঘটনায় নিন্দা জানিয়েছে। এক বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সৌদি আরব সংলাপ, সহনশীলতা ও সহাবস্থানের মূল্যবোধ ছড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছে এবং ঘৃণা ও চরমপন্থা প্রত্যাখ্যান করছে। রাশিয়া ইউরোপ আস্থার সংকটে সংঘাতের মুখে আর্মেনিয়া, আজারবাইজান। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধাক্কা বিশ্বব্যাপী দৃশ্যমান, তবে এর মধ্যে বিশেষ করে দক্ষিণ ককেশাসে এর প্রভাব তীব্র হয়েছে। নাগর্নো কারাবাখে সর্বশেষ যুদ্ধের দুই বছর পর দু হাজার বাইশ সালের শেষের দিকে আর্মেনিয়া ও আজারবাইজান আরেকটি রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান এই অঞ্চলের হিসেব নিকেশ আরও জটিল করে তুলেছে। একটি নতুন যুদ্ধ হয়তো সংক্ষিপ্ত হবে, কিন্তু দু হাজার বাইশ সালে ছয় সপ্তাহের সংঘাতের চেয়ে কম নাটকীয় হবে না। সেই যুদ্ধে সাত হাজারের বেশি সৈন্যের প্রাণ গেছে। আজারবাইজানের বাহিনী নাগর্নো কারাবাখ ছিটমহলের কিছু অংশ এবং এর আশেপাশের এলাকায় আর্মেনীয়দের পরাজিত করেছে। এর সবকটি উনিশশো নব্বই এর দশকের গোড়ার দিকে আর্মেনিয়া বাহিনীর দখলে ছিল। মস্কোর মধ্যস্থতায় অবশেষে যুদ্ধবিরতি হয়েছিল। উনিশশো আশি এর দশকে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত থাকার সময় নাগর্নো কারাবাখ নিয়ে প্রথম দুই দেশের মধ্যে সংঘাতের সূত্রপাত হয়। এরপর কয়েক যুগ ধরেই আর্মেনিয়া ও আজারবাইজান লড়ছে। দীর্ঘ এই সংঘাতে প্রাণ হারিয়েছে হাজার হাজার মানুষ। সর্বশেষ রাশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতির পর থেকে ক্ষমতার পাল্লা আজারবাইজানের দিকেই বেশি হেলে গেছে। আর্মেনিয়া সেনাবাহিনী পুনরায় সৈন্য বা অস্ত্র মোতায়েনের দিকে আর এগোয়নি, কারণ তাদের ঐতিহাসিক যোগানদাতা রাশিয়া নিজেই সরবরাহের সংকটে ভুগছে। বিপরীতে আজারবাইজানের অস্ত্র ও সেনা দুটোই বাড়িয়েছে। সেনাবাহিনীর আকার এখন আর্মেনিয়ার কয়েক গুণ, ভারী অস্ত্রে সজ্জিত, প্রতিবেশী তুরস্কের প্রত্যক্ষ মদতপুষ্ট। ইউরোপে আজারবাইজানের গ্যাসের উচ্চ চাহিদাও বাকুকে উৎসাহিত করছে। ইউক্রেনে রাশিয়ার ক্ষতি অন্য দিক থেকেও গুরুত্বপূর্ণ। দু হাজার বিশ সালে যুদ্ধবিরতির অংশ হিসেবে রাশিয়ার শান্তিরক্ষীদের নাগর্নো কারাবাখ অঞ্চলে মোতায়েন করা হয়েছে। তারা এখনও আর্মেনিয়ায় রয়েছে। রাশিয়া আর্মেনিয়া আজারবাইজান সীমান্তের কিছু অংশে তার সীমান্তরক্ষী ও সীমান্ত কর্মীদের আরও শক্তিশালী করেছে। ফলে সাম্প্রতিক যুদ্ধের পর এটি নতুন ফ্রন্টলাইনে পরিণত হয়েছে। ধারণা ছিল রুশ সেনারা বহিরাক্রমণ কিছুটা হলেও প্রতিরোধ করবে, কারণ মস্কোর ব্যাপারে বাকু সতর্ক অবস্থান নেওয়ার কথা। কিন্তু রুশ বাহিনী গত কয়েক বছর কয়েকটি সংঘাত ও অগ্নিসংযোগের ঘটনা থামাতে পারেনি। মার্চ ও আগস্টে আজারবাইজানীয় সৈন্যরা কৌশলগত পাহাড়ি এলাকা সহ নাগর্নো কারাবাখের আরও কয়েকটি অঞ্চল দখল করে। সেপ্টেম্বরে আজারবাইজানীয় সেনাবাহিনী আর্মেনিয়ার ভেতরে প্রবেশ করে। প্রতিটি আক্রমণই ভয়ানক রক্তক্ষয়ী ছিল। মস্কো ঐতিহাসিকভাবে নাগর্নো কারাবাখে শান্তি প্রতিষ্ঠায় নেতৃত্ব দেওয়ার প্রবণতা ধরে রেখেছে। দু হাজার বিশ সালে যুদ্ধবিরতির পর এই অঞ্চলে বাণিজ্য উন্মুক্ত করার কথা ছিল। এর মধ্যে আজারবাইজান থেকে আর্মেনিয়া হয়ে ইরান সীমান্তে রুশ ভূখণ্ড নাকচিভান পর্যন্ত একটি সরাসরি রুট পুনর্স্থাপন করার কথা ছিল। দু হাজার একুশ সালের শেষ দিকে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বাধীন নতুন মধ্যস্থতা মস্কো গ্রহণ করে। রাশিয়ার শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে এটি শক্তিশালী করবে বলে ধরে নেওয়া হয়েছিল। সামান্য অগ্রগতিও হয়েছিল, কিন্তু ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকে মস্কোর প্রভাব ক্ষুণ্ণ করার প্রচেষ্টা হিসেবে দেখছে রাশিয়া। ফলস্বরূপ দুটি খসড়া চুক্তির ভবিষ্যৎ অনিশ্চিত। এর একটি রাশিয়ার, অপরটি পশ্চিমা সমর্থিত আর্মেনিয়া ও আজারবাইজানের প্রস্তাবিত। এটি আর্মেনীয়দের ভাগ্য নির্ধারণ করার কথা, বাণিজ্য বৃদ্ধিতে আরও বড় ভূমিকা রাখতে পারত, কিন্তু আলোচনায় স্থবির হয়ে গেছে।
মস্কোর নেতৃত্বাধীন এবং পশ্চিমা সমর্থিত সব উদ্যোগই শেষ পর্যন্ত ডিপ ফ্রিজে চলে যাচ্ছে। এর সুবিধা নিতে পারে আজারবাইজান। ফলস্বরূপ সীমান্তে উত্তেজনা বাড়বে। নিরীহ ফিলিস্তিনিকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েলি বাহিনী। কোনো কারণ ছাড়াই একজন নিরীহ ফিলিস্তিনিকে হত্যার কথা স্বীকার করেছেন ইসরায়েলি সেনাবাহিনী। গত সপ্তাহে ইসরায়েলি সৈন্যদের গুলিতে একজন মধ্যবয়সী ফিলিস্তিনি নিহত হয়েছেন। কোনো হুমকি বা কোনো বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি না করায় তাকে হত্যা করা উচিত হয়নি বলে সোমবার জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গত পনেরোই জানুয়ারি অধিকৃত পশ্চিম তীরের সিলওয়াদের কাছে রামনের বাসিন্দা আহমেদ কাহলাকে সামরিক চেকপয়েন্টের খুব কাছ থেকে ঘাড়ে গুলি করা হয়। এর আগে প্রাথমিকভাবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছিল যে কাহলাকে গুলি করা হয়েছিল কারণ তিনি হাতে ছুরি নিয়ে তার গাড়ি থেকে নেমে আসছিলেন এবং তাদের ছুরিকাঘাতের উদ্দেশ্যে সৈন্যদের দিকে দৌড়াচ্ছিলেন। ঘটনার সময় কাহলের সাথে ছিলেন তার বিশ বছর বয়সী ছেলে কুসাই। তিনি বলেন, তাদের গাড়িটি চেকপয়েন্টের সামনে থামানো হয়েছিল এবং একজন সেনা সদস্য একটি স্ট্যান্ড গ্রেনেড ছুড়ে মারে, যেটি তাদের গাড়ির ছাদে আঘাত করে। তখন কাহলা জিজ্ঞাসা করেন কেন তাদের উপর আক্রমণ করা হচ্ছে। এ সময় একজন অফিসার তার উপর পিপার স্প্রে ব্যবহার করেন। পরে এক সৈন্য তাকে গাড়ি থেকে টেনে বের করে গুলি করেন। ইসরায়েলি সেনাবাহিনীর একটি তদন্তে দেখা গেছে যে কাহলার ছুরি দিয়ে হামলা চালানোর কোনো উদ্দেশ্য ছিল না এবং মৃত্যুর মধ্য দিয়ে এই ঘটনার সমাপ্তি হওয়া উচিত হয়নি। নিহতের ভাই জায়েদ আরব নিউজকে বলেন, কোনো কারণ ছাড়াই তার ভাইকে হত্যা করা হয়েছে। তাদের বিচারের মুখোমুখি করতে সব ধরনের ব্যবস্থা নেব। কাহালের পরিবার ইসরায়েলের আদালতে সেনাবাহিনীর কাছ থেকে আর্থিক ক্ষতিপূরণ দাবি করবে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতেও যাবে। জায়েদ বলেন, আমরা জানি যে তাদের বিচার হলে আমাদের ভাই আহমেদকে জীবিত ফিরে পাব না, কিন্তু আমরা চাই তার অপরাধের শাস্তি পাক। তিনি বলেন, আমরা তাদের ঠান্ডা মাথায় এবং কোনো কারণ ছাড়াই ফিলিস্তিনিদের হত্যা করা থেকে বিরত রাখতে চাই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।